তাকে একটু ডাকলেও না, শুধু আকৃতিগত মানুষ। এই কারণেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সেই দিব্য প্রেমের সাক্ষাৎ ভাগবতম যিনি, তিনিও সেই মানব ধর্মের প্রেম বিতরণ করলেন। মানুষকে যতক্ষণ পর্যন্ত আপন করে না নেওয়া যায়, আমাদের সনাতন ধর্ম তথা আর্য ভারতবর্ষের যে পবিত্র দিব্য দর্শন, এখানে সবাইকে বুক পেতে নেওয়া যায়। বৈষ্ণবের প্রধান লক্ষণই ধনীকে মানিকে কে কতটা জ্ঞানী এগুলো বিচার করে না, সকলের জন্য তার হৃদয় কারাগারের দরজা খোলা, সকলকেই বুকে নিতে পারে।
হরি বল হরি বল।
যদি চৈতন্য মহাপ্রভু এত বড় দিব্য সাক্ষাৎ পরমেশ্বর রাধা গোবিন্দ মিলিত তনু হয়ে তিনি যদি চণ্ডালকে নিজের বুকে স্থান দেয়, তিনি যদি অন্য কোনো ধর্ম অবলম্বী কাউকেও নিজের বক্ষে রাখতে পারে, তাহলে আমরা যদি তার অনুসারী হয়ে থাকি, আদতেও যদি তাকে অনুসরণ করে থাকি, তাহলে আমাদের মধ্যে এত জাতাজাতি কেন? একটাই কারণ, মনের সংকীর্ণতা এখনো যায়নি। সংকীর্ণ মনে না হয় সংকীর্তন। অজনুলম্বিত ভুজৌ কনকাবদতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়তক্ষ্মৌ বিশ্বাম্বরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগত প্রিয় করৌ করুণাবতার। এত বড় করুণার ভগবান আসলেও আমাদের যদি একটু সংকীর্ণতা না যায়, হৃদয়ের কারাগারটা যদি একটু বিস্তৃত না হয়, দরজাটা যদি খোলা না থাকে, তাহলে সেই মনের মধ্যে আদতেও ভগবানের দিব্য বাসস্থান নয়। যার কারণে মনের বিস্তৃতা থাকবে ঊর্ধ্ব, সকলেই সেখানে স্থান পাবে। বলছে যারা তোমার নিন্দা করে তারাও পাবে। বলছে হ্যাঁ, কারণ প্রেমের থেকে বড় অস্ত্র কলিযুগে নাই। অন্যান্য সময়ে ছিল বটে, কিন্তু প্রেমের থেকে বড় অস্ত্র আর নাই। এই কারণেই চৈতন্য মহাপ্রভু দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বলেছিলেন, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারি না মারিব, হরি নামে ভাসাইব জগত সংসার।
রাধে রাধে।
অস্ত্রটা দিয়ে তো কতবার কাটলাম, কতবার।